পরিবেশ মানুষের জন্য অপরিহার্য, আর কোনো বিকল্প নাই। দিনদারি পরিবেশ যদি না হইল, বাহ্যিক পরিবেশ যত উন্নত হোক, যত উন্নত উন্নত হইতে হইতে এতটুক হবে, বৎসরে একটা কেক মার কাছে আসবে, ওটার উপরে লেখা থাকবে মাদার ডে। আরেকটা কেক বাপের কাছে আসবে, আর ওটার উপরে লেখা থাকবে ফাদার ডে। সারা সপ্তাহ গাদার মতো খাটবে, শুধু একদিন একটু সময় শুধু বলবে এটা ফ্যামিলি ডে। কি? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? আমাকে তো বুঝেই তো হবে না, আমি চিনি। উন্নত বিশ্বে যা জিজ্ঞাসা করেন তো বলবে সানডে এটা ফ্যামিলি ডে। কি? হ্যাঁ, আর ছয় দিন, বাকি ছয় দিন কি? হ্যাঁ, দূর মিয়া, বাকি ছয় দিন কি ডে? হ্যাঁ, কি? হ্যাঁ, না না না, ফ্যামিলিকে একদিন দিল, কয়দিন? হুম, ছয় দিন কাকে দিছে? মনে হয় বোঝেন নাই, কিছু বোঝেন ইশারাতে? আপনি তো বলতেছেন Sunday is family day, Sunday family day, বাকি ছয় দিন? হুম হুম ওটারে জানি কি বলে না, পার্টি ডে। সুন্দর, ফাইন। বাকি ছয় দিন পার্টি ডে। তো ওইখানে সুখ আসবে কি করে? আর দিনদার পরিবেশ, ও বলে চব্বিশ ঘন্টাই ফ্যামিলি ডে, চব্বিশ ঘন্টাই, সাত দিনই কি কাজ শেষ, বাড়িতে দৌড়ে আসতে দেরি করে নাই, ঠিক না? মাঝে মাঝে গাড়ি ড্রাইভারে নামায়া দিয়া বলছে তুই আসতে চালাস, বাসায় যাই তুই, আমি চালাই, তুই ব। দ্রুত চালায়া নিয়ে এসে বাড়িতে ঢুকছে। বলছে কেন এত তাড়াতাড়ি আসলা? কয় ফ্যামিলি ডে, কাজের জন্য যতটুক অতটুক, বাকিটা সব ফ্যামিলি, বাকিটা সব কি ফ্যামিলি, কোনো পার্টি ডে নাই, ফ্যামিলি ডে। ওটা দিন শিখায় দিন। ওই ঘরে যায় দেখেন কিচ্ছু নাই, পাঁচ সাত হাজার টাকা বেতন পায়, দেখায় দিব চোখে আঙ্গুল দিয়া। ওই ফ্যামিলি হলো আপনাদের ইমাম সাহেবদের।
আলেম ওলামা যারা মাদ্রাসায় পড়ায় এদের চব্বিশ ঘন্টাই ফ্যামিলি ডে। যা দেখেন এদের ফ্যামিলি ডে কিরকম, যা দেখেন এদের ঘরে সুখ কিরকম, শান্তি কিরকম। হুম, যদিও বলবেন কোত্থেকা মাসে দুই দিনের জন্য যায়, তিন দিনের জন্য যায়, হুম, ওরা প্রতি মাসে ঈদ করে, আপনি গত বৎসরে দুইবার করেন, তাও ঈদ লেখা আছে এই জন্য বলেন ঈদ মুবারক। আসলে আপনার জীবনে ঈদ নাই, শুধু লেখা আছে, রীতি আছে, নীতি আছে, এই জন্য বলেন গরজার আগে লেখেন ঈদ মুবারক, কিন্তু জীবনে তো ঈদ নাই, খুশি নাই।